নমস্কার বন্ধুরা, Mina Kitchen Home Recipe আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। তো নতুন রান্নার রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। রেসিপির নাম হচ্ছে স্টিকি চিকেন। তো এখানে আমি চিকেনটা নিয়ে নিয়েছি, ভালো করে কেটে পিস পিস করে রেখেছি। চিকেনটা ভালো করে মশলা মাখিয়ে ম্যারিনেট করে আমি রেখে দেবো 1 ঘন্টার মতন। তো এখানে কাঠি দেখেছেন, এই কাঠিগুলোর মধ্যেই আমি চিকেনটা ম্যারিনেট করে রাখবো, দিয়ে ভাজবো। তো এখানে আমি মশলা মাখানোর জন্য কি কি মশলা নিয়েছি আপনাদেরকে আমি বলবো, দেখাবো। তো এখানে প্রথমেই দেবো টক দই, নুন, কর্নফ্লাওয়ার, হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, লেবুর রস ওপর থেকে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটা মেখে নেব। ভালো করে আমি এবারে এটা মেখে নেব। স্টিকি চিকেনটা এখানে মাখা হয়ে গেছে। আমি যে এখানে কাঠিটা নিয়েছি, আমি এবারে এর মধ্যে দিয়ে দেবো সবগুলো। এরম করে তিনটে করে আমি এটা দিয়েছি। এতক্ষণ তো ফোনে ধরা যাবে, রাখা যাবে না, তো অনেকক্ষণ টাইম লাগবে। তো আমি দু চারটে আপনাদেরকে আমি দেখাবো। এরম করে করে আমি সবগুলোই দিয়ে দেবো মাংসগুলো, চিকেনগুলো। এই দেখুন, বাদবাকিগুলোও আমি এইভাবেই করে নেবো।
স্টিকি চিকেনটা এইখানে মাখা হয়ে ম্যারিনেট করা হয়ে গেছে আর কাঠির মধ্যেও দেয়া হয়ে গেছে। এবারে আমি ম্যারিনেট করে রেখে দেবো 1 ঘন্টার মতন। দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। 1 ঘন্টার পর আমি এটা খুলে দেখব। চিকেনের জন্য যে আমি ম্যারিনেট করে রেখেছিলাম তো সেটা 1 ঘন্টা হয়ে গেছে। তো আমি এবারে ঢাকনাটা খুলে দেবো। দেখুন এখানে ম্যারিনেট পুরো হয়ে গেছে। তো আমি এবারে এগুলোকে ভালো করে ভেজে নেব। এখানে আমি গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো। কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। এখানে তেলটা গরম হয়ে গেছে। আমি এবারে স্টিকি চিকেনগুলো ভেজে নেব। কড়ার মধ্যে আমি এবারে দিয়ে দিলাম। এক এক করে আমি সবগুলোই এরমভাবেই দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা হাই থেকে আমি লোয়ে করে দিলাম। আস্তে আস্তে আমি এটাকে উল্টে দেবো। চিকেনটা ভাজা হয়ে গেছে। আমি এবারে একটা জায়গার মধ্যে তুলে নেব। একটা জায়গার মধ্যে আমি এবারে এগুলো তুলে নিলাম। বাদ বাকি যেগুলো আছে সেগুলো আমি এইভাবেই ভেজে নেব। বাদ বাকি চিকেনগুলো আমি দিয়ে দিয়েছি ভাজতে। গুলো ভাজা হয়ে গেছে। আমি এবারে একটা জায়গার মধ্যে তুলে নেব। চিকেনটা ভাজা হয়ে গেছে। তার সঙ্গে আমি দুটো কড়ি পাতাটাও ভেজেছি। পেঁয়াজগুলো আমি এবারে সাজিয়ে দিলাম।
তার সঙ্গে টমেটো দিলাম। টমেটো পেঁয়াজ দেওয়ার পরে আমি দেবো লেবু। টমেটো শসা দেয়া হয়ে গেছে আর লেবু দেয়া হয়ে গেছে। তারপরে আমি দিলাম স্টিকি চিকেন। স্টিকি চিকেনটা আমি এইভাবেই সাজিয়ে দিলাম। স্টিকি চিকেনটা সাজানো হয়ে গেছে। ওপর থেকে আমি কড়ি পাতা ভাজা দিয়ে দিলাম, চাট মশলা উপর থেকে দিয়ে দিলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন মিনা কিচেন হোম রেসিপিতে। আর সাজানাটাও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।